প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা এই মুহূর্তে দেখছেন, জীবনের গল্পে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের সামনে দেখতেছেন ছোট্ট একটি বোন। আমরা আসলে তার জীবনের কিছু কথা নিয়ে আপনাদের সামনে এসেছি। চলুন আমরা কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হুম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সত্যি ভালো আছেন?
হুম।
দেশের বাড়ি কোথায়?
মাদারীপুর।
পরিবারে কে কে আছে?
আম্মু আছে, দুই ভাইয়া আছে, আর একটা বোন আর আমি।
আচ্ছা, আম্মু আছে, দুইটা ভাইয়া, আপনি।
হুম।
আচ্ছা, পড়াশোনা করা হয়?
হুম, বর্তমান এখন করতেছি না।
কোন কেন?
আম্মু এত টাকা দিয়ে করাইতে পারতেছে না।
তাহলে কি পড়ালেখা বন্ধ করে দিবেন?
পড়ালেখা করতে চাই কিন্তু আম্মু এত টাকা দিয়ে করাইতে পারতেছে না।
তাই?
হুম।
আপনি সমস্যাটা কি অর্থনৈতিক?
হ্যাঁ।
খুব ইচ্ছা পড়ালেখা করার?
হুম, এখন যদি কেউ পড়ালেখার দায়িত্ব নিতে চায় আসার বিষয়ে।
মানে দায়িত্ব নিলে কি পড়াশোনা করবেন?
হ্যাঁ। হুম।
আপনার আত্মীয় স্বজন কেউ নেই?
হুম।
তাদের তাদের আর সহযোগিতা করতে পারে না?
না, তারা দেখে না।
কেউ দেখে না?
না।
সত্যি?
হুম।
আচ্ছা, মামারা আছে?
আছে কিন্তু সৎ, তারা দেখে না।
আচ্ছা, আপনার আপন মামা নেই?
না।
আচ্ছা, চাচারা তো আছে, তাই না?
হ্যাঁ।
তারা কি যোগাযোগ আছে আপনাদের সাথে?
না, যোগাযোগ নেই। তারা মানে দেখাশোনা করে না, আমার আম্মুর সাথেও কথাবার্তা বলে না।
কারণ কি?
কারণ বলতে সেটা আমি জানি না।
জানেন না?
না।
কতদিন সম্পর্ক নেই আপনার সাথে?
এই তো অনেক বছরই।
কত বছর?
এই ৮-৯ বছর এরকম হবে। আমার আম্মুর সাথেও যোগাযোগ নেই। ধরেন আমার আব্বু যখনই মারা গেছে তারপর থেকেই আমার আম্মুর সাথে তারা যোগাযোগ অথবা এইসব করে না।
করে না?
না।
মানে আপনারা তো তার ভাতিজি, তাদের সাথেও কোনো যোগাযোগ নেই?
হ্যাঁ। না।
আচ্ছা, এই যে আপনারা এখন আছেন বাবার অবর্তমানে, সংসারটা চলে কিভাবে একটু যদি বলেন?
আমার আম্মু অফিসে চাকরি করে, তো সেটা দিয়ে আমাদের দেখাশোনা করে, কিন্তু মানে আমার পড়ার খরচ এগুলো চালাতে পারে না। আর আমার দুই ভাই আছে, দুই ভাইরা চাকরি করে কিন্তু তারা মানে কাজ শিখতেছে এখনও, টাকা আনে না। আমার আম্মুর ওই টাকা দিয়ে ঘর ভাড়া, আমাদের সংসার চলে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার আম্মার সংসার যে দায়িত্ব বা যে অর্থনৈতিকভাবে যে এরা যোগান দিচ্ছেন চাকরি করে, আপনারা ওইটা দিয়েই খেয়ে পড়ে আছেন, মানে বাড়তি কোনো খরচ করতে পারছেন না।
হ্যাঁ। না। না।
তো ভাই যে দুইটা আছে কোনো কিছু করতে পারে নাকি ছোট?
মানে এরা বর্তমান চাকরি করতেছে কিন্তু মানে শিখতেছে, এখনও টাকা আনে না। আমার আম্মু যা কাজ করে সেটা দিয়ে আমাদের সংসার চলে।
কত টাকা বেতন পায় আপনার আম্মা?
এই তো 8-9 হাজার টাকা, ওটা দিয়েই ঘর ভাড়া, আমাদের বাজার সব কিছু এটা দিয়ে চলে।
খাওয়া দাওয়া সব এটা দিয়েই?
হ্যাঁ। হুম।
আচ্ছা, তো আপনি তো অনেক বড় হয়ে গেছেন এখন, বিয়ে শাদী কি দিতে চাচ্ছে আম্মু?
হুম। দিতে চাচ্ছে, কিন্তু ভালো ছেলে পাইতেছে না। এখন যদি ভালো ছেলে পায় তাহলে দিবে। আর যদি মানে আমার পড়ালেখার কেউ যদি দায়িত্ব নিতে চায় তাহলে আম্মু দিবে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার মা যদি সেরকম ভালো পায়, এত অল্প বয়সে আপনাকে কেন দিবে?
হুম। এই তো ছোটোবেলায় আব্বু মারা গেছে, তো এত টাকা দিয়ে আম্মু এখন চালাইতে পারতেছে না। যদি বিয়ে দিয়ে দেয় তাহলে একটু খরচটা কম হবে। আমার পড়ালেখায় অনেক টাকা যাচ্ছে, এত টাকা দিয়ে আম্মু পড়ালেখা করাইতে পারতেছে না।
আচ্ছা। আচ্ছা, আর নামটা তো তানজিলা, তাই না?
হ্যাঁ।
তো তানজিলা, এই যে আপনার এখন বিয়ের কথা বলছে আপনার মা, যে ভালো ছেলে পেলে দিবে, আপনার কি মতামত?
হুম। যদি ভালো ছেলে পাওয়া যায় আসল বিষয়, তো আমিও রাজি আছি।
কেন রাজি আছেন?
রাজি বলতে আমি আমার আম্মুর পরিস্থিতিটা দেখতে পাচ্ছি, এত টাকা দিয়ে আমার আম্মু চালাতে পারতেছে না, তো ভালো ছেলে পাইলে আমিও বিয়ে করতে চাই।
মানে বিয়ে করলে কি ঝামেলা শেষ?
বিয়ে করলে ঝামেলা শেষ না বলতেই, যদি কেউ আমার দায়িত্ব নেয় তাহলে বিয়ে করব।
মানে দায়িত্ব বলতে কি আপনি কি আবার পড়ালেখা করতে চাচ্ছেন?
হ্যাঁ।
ও আচ্ছা, সেটা খুলে বলেন যে আমি পড়ালেখা করতে চাই, যদি পড়ালেখার পাশাপাশি সে আমার পাশে থাকে এবং আমি যখন আমার সময় হবে তখন আমি তার ঘরে যাব, এইরকমের কিছু বলতে চাচ্ছেন?
হুম। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, সেটা খুলে বলেন যে আবার অনেক মেয়েরা আছে যে পড়াশোনা করানোর পরে শেষে আবার ধোকা দেয়।
না, আমি ধোকা দিব না। যদি আমার সে দায়িত্ব নেয়, আমার পড়ালেখা চালায়, তো অবশ্যই আমি তাকে বিয়ে করব।
অনেক মেয়েরাই তো বলে।
না, আমি করব না।
সত্যি বলছেন?
হ্যাঁ, সত্যি।
কিভাবে বিশ্বাস করবে?
বিশ্বাস, সে আমার সাথে কথা বলুক, দেখুক আমি কিরকম।
আচ্ছা, কথা বললে তো বোঝা যায়, অনেকেই তো মিষ্টি কথা বলে, অনেক সময় মিষ্টি কথা বলে দেখা যাচ্ছে যে পরবর্তীতে সেই মিষ্টি কথা থাকে না।
হুম। না, এরকম হবে না। সে আমার দেখবে, শুনবে কিরকম আমি, তারপর আমার আম্মুর সাথে কথা বলবে, তারপর সে যদি আমাকে বিয়ে করতে চায় তো তাহলে আমার আম্মুর সাথে কথা বলবে, আর আমরাও কথা বলবো, দেখবো, শুনবো, তারপরেই তো বিয়ে। বিয়ে তো মুখের কথা না, তাই না? তো ভালো মতো দেখবে, জানবে, তারপরেই তো বিয়ে দিবে।
বুঝতে পারছি, মানে আপনি বলতে চাচ্ছেন যে এখন বিয়ে না, আমার পড়ালেখা চালিয়ে যাবে, তারপরে কিছুদিন পরে তার সাথে ভালো সম্পর্ক হলে তারপরে।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হুম।
আসলে এই মতামতটা আসলে কে নিজের থেকে নাকি কেউ বলে দিচ্ছে?
না, কেউ বলেনি।
আমাদের এই প্রোগ্রাম দেখেন আপনি?
হুম, দেখি।
সত্যি?
হ্যাঁ, সত্যি।
আচ্ছা, কেমন লাগে আমাদের প্রোগ্রাম?
হুম, ভালোই লাগে।
ভালো লাগে।
হ্যাঁ।
আচ্ছা, যারা মানে কথা দিয়ে রাখে না আসলে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা কথা দিয়ে কথা রাখে না তো তাদের উদ্দেশ্যে মানে এরকম করাটা ঠিক না। তারা আমার দায়িত্ব নিবে, দেখবে। এরকম যদি তারা বলে দায়িত্ব নিব, পরে কিছুদিন পর যদি ছেড়ে চলে যায় তাহলে তো সেটা দায়িত্ব নেওয়া হলো না, তাই না? দেখতে হবে।
আচ্ছা, কিভাবে দায়িত্ব নেবে আপনি একটু যদি বলেন?
তারা আমার পড়ালেখার খরচ চালাবে, পাশাপাশি আমার হাত খরচ এগুলো দেখবে। তো আমিও তাদের পাশে আছি। যদি তারা আমাকে বিয়ে করতে চায়, ভালো ছেলে পাইলে, আমার মনের মতো ছেলে হইলে তাহলে আমিও বিয়ে করব।
আচ্ছা, মানে আপনি ভালো পেলে করবেন।
হুম। হ্যাঁ।
দর্শক অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম তানজিলার সাথে। তো তানজিলা, আর আমি একটু আপনার বিষয়ে আরও একটু জানতে চাচ্ছি যে অনেক সময় দেখা যাচ্ছে যে মেয়েরা সবসময় একটু অন্য রকমের থাকে, যেটাকে ছেলেদের থেকে একটু আলাদাভাবে থাকতে চায়, যেমন ছেলেদের থেকে অনেক কিছু লুকিয়ে রাখে কেন?
কি লুকিয়ে রাখে?
যেমন গোপন অনেক কথা আছে যে আমি আসলে প্রেম করিনি, এই কথাগুলো আপনি হাসলেন কেন বলেন তো? আপনি কি কয়জন প্রস্তাব দিয়েছে?
না, আমি প্রেম না, আমাকে কেউ প্রস্তাব দেয় নাই।
তার মানে আপনি সুন্দর না?
সুন্দর না বলতে যে আমাকে পছন্দ করবে, আমার এই চেহারা দেখে পছন্দ করবে। আর মানে যে আমাকে পছন্দ করবে এই চেহারা দেখে পছন্দ করবে, মানে আমি আমার নিজের চেহারা দেখে অহংকার অথবা এগুলো করি না।
মানে আপনি বলতে চাচ্ছেন যে চেহারা সুন্দর হলে তার থেকে মনটা বড় সুন্দর লাগে।
হ্যাঁ।
আপনার মন কি সুন্দর?
সেটা যে আমার সাথে কথা বলবে, দেখবে, তারপরে তো বুঝতে পারবে আমার মন সুন্দর নাকি খারাপ নাকি আসল বিষয়।
মানে কথা বলার পরে বুঝতে পারবে না?
হ্যাঁ।
এমনি দেখা যায় না?
এমনি কিভাবে দেখবে? কথা বললেই তো সে বুঝতে পারবে, না কথা বললে তো কেউ বুঝতে পারবে না।
আচ্ছা, তো বিয়ের পরে আসলে যখন আপনি বড় হবেন বা পড়ালেখা শেষ করবেন, সেরকম মানুষ যদি থাকে পাশে, তাহলে বিয়ের পরে কোথায় যেতে চান?
হুম। কোথায় যেতে চাই বলতে?
ঘুরতে।
ও, ঘুরতে?
হালিমুন বলে না? হালিমুন কি জানেন?
হ্যাঁ জানি।
কি বলেন তো?
মানে কোনো জায়গায় ঘুরতে যাবো, আসার বিষয় তার লাগে একটু মানে <chuckles> হুম।
রোমাঞ্চ। হ্যাঁ, রোমান্স করবেন?
হুম, সে আমার স্বামী তো অবশ্যই করব।
কেমনে করে?
সেটা বিয়ের পরেই দেখা যাবে কেমনে করবো সে বিষয়।
আচ্ছা, মানে আপনার বান্ধবীদের বিয়ে হয়েছে কেউ?
হুম।
একজনের হয়নি?
না।
মানে যারা বড় বান্ধবী তাদের হয়েছে? অনেক সময় আছে না বয়সে বড় তাও বান্ধবীর মতন চলে, তাদের হয়েছে?
হুম। হ্যাঁ। হুম, হয়েছে।
তারা যোগাযোগ করে?
যোগাযোগ বলতে এতটাও নাই।
কতটা?
অল্প, মানে মাঝে সাঝে কথা হয়।
মাঝে সাঝে কথা হয়?
হ্যাঁ।
আচ্ছা, কি কথা হয়? বিয়ে নেই?
তারা কি এসব বিষয়ে এত কথা বলে?
বলে না? তাই?
হুম।
বলে না তুই কবে বিয়ে করছিস?
দেখা যাক কবে বিয়ে করি, সেটাই বলি আমি।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, এই মুহূর্তে অনেকে দেখছে আপনাকে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে কি বলবো?
বলেন।
হুম। কি?
বলেন কিছু।
বলবো, আশা আপনারা ভালো থাকবেন। পড়ালেখা চালাই যাই, দেখি কি হয়, যে আমার দায়িত্ব নেবে চালাই যাক। আচ্ছা, ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। আসসালামু আলাইকুম।